তরমুজ একটা শাসালো মিষ্টি ফল এবং এই গরমকালে তীব্র দাবদাহে যখন তাপমাত্রা প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁই ছুঁই, তখন তরমুজের কিন্তু গুরুত্ব অপরিসীম। মনে রাখতে হবে তরমুজের ক্ষেত্রে আমরা জানি যে পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল, তরমুজের কিন্তু বিরানব্বই শতাংশ হচ্ছে জল এবং বাকি ছয় শতাংশ যেগুলো আছে সেগুলো শর্করা। তা শর্করার যে ক্ষেত্রে যে জিনিসগুলো রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে আর ফ্ল্যাভোনয়েডস থাকে এবং লাইকোপিন নামে একটি জিনিস থাকে, তাছাড়াও থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এবং এই জন্য তরমুজের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক গুণাগুণ লক্ষ্য পাই এবং তার মধ্যে একটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য অনেক যে দুরূহ অসুখগুলো, যেমন ধরুন রক্তচাপ বৃদ্ধি হয়ে যাওয়া, শর্করা অনিয়ন্ত্রিত হয়ে থাকা বা দেখা যাচ্ছে যে কোনো হার্টের সমস্যা, এগুলো থেকে কিন্তু তরমুজ আমাদের অনেকটা প্রোটেকশন দেয়। পিপাসা তো মেটায়, কিন্তু এক্ষেত্রে বলবো যে আমাদের যে সলিউশন, আইসোটনিক সলিউশনের প্রয়োজন শরীরে, যেটা zero point nine percent sodium ক্লোরাইডের ঘনত্বের সমান। অনেক ক্ষেত্রে এই কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা পিপাসা মেটানোর জন্য যেগুলো খাই, তারা কিন্তু হাইপারটনিক সলিউশন, তারা তাৎক্ষণিকভাবে একটা আমাদের শরীরের পিপাসা মেটায়, কিন্তু তারপরে কিন্তু পিপাসা বহুগুণে বাড়িয়ে দেয়। তরমুজের ক্ষেত্রে শর্করা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে যে অনেক ক্ষেত্রে যাদের ক্ষেত্রে অধিক পরিমাণে যারা তরমুজ সেবা খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু শর্করার পরিমাণ বাড়তে পারে। তাই তরমুজ কিন্তু নিয়ন্ত্রিতভাবে খাওয়া উচিত। তরমুজের বীজ খেলে ক্ষতি হবে না লাভ হবে নিয়ে বহু বিতর্ক হয়েছে, দেখা গেছে এগুলোর মধ্যেও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে এবং এগুলো কখনোই ক্ষতিকারক নয়। তবে তরমুজের ক্ষেত্রে আমরা সবসময় বলবো যে বিভিন্নভাবে তরমুজ খাওয়া যেতে পারে, কিন্তু একসাথে অনেকটা পরিমাণে তরমুজ খেয়ে ফেললে কিন্তু তখন দেখা যাবে যে পটাশিয়াম এবং শর্করা এই দুটোই কিন্তু শরীরের মধ্যে বাড়তে পারে। তাই তরমুজ নির্ভয়ে খান, অত্যন্ত ভালো একটা ফল এবং বিশেষ করে শাসালো ফল। কখন খাবেন, এটা খালি পেটে খাওয়া যেতে পারে, সকাল থেকে সন্ধ্যের মধ্যে যে কোনো সময় আপনারা খেতে পারেন। এবং তরমুজ একটা শীতলতা দেয় এবং তার সাথে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, ভিটামিন এ এবং অন্যান্য ভিটামিনগুলোর সাথে পটাশিয়াম যথেষ্ট পরিমাণে দেয়। এবং আমাদের মনে রাখতে হবে এই এর কারণে যে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকায় তরমুজ কিন্তু বহু গুণে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, নমস্কার।